হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। এখন আমি বাড়িতে ফুচকা বানাবো, চলো তোমাদেরকে দেখাই। বানানোর জন্য লাগছে এক বাটি সুজি, হাফ বাটি ময়দা আর গরম জল। প্রথমে সুজিটা থালায় ঢেলে নেব। তারপরে ময়দা দিয়ে দেব ভালো করে, তারপরে মাখিয়ে নেব। গরম জল দিয়ে মাখিয়ে একটা ডো করিয়ে নেব। বলতাম গরম জল দিয়ে। আমাদের ডোটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে 15 মিনিট চাপা দিয়ে রেখে দেব।
15 মিনিট হয়ে গেছে, এবার এটাকে আরেকবার ভালো করে মেখে নেব। এবারে ছোট ছোট লেচি কেটে নেব। এবারে হাতের সাহায্যে এটাকে এইভাবে গোল করে নিতে হবে।
এবার আমরা বেলে নেব। তো সুতির কাপড় বিছিয়ে নিয়েছি, এবার ফুচকাগুলো বেলে ওর মধ্যে রাখবো। বসেছে আর কোথায় যাচ্ছিল।
আমাদের ফুচকা বেলা কমপ্লিট, এখন আমরা ভেজে নেব।
তেলটা কড়াইতে দিয়ে গরম করে নেব, তারপরে ফুচকা ভাজবো। ফুচকা এবারে ভেজে নেব। এইভাবে সব ফুচকাগুলোকে ভেজে নেব। দেখুন ফুচকাগুলো কি সুন্দর ফুলছে। এইভাবে সব ফুচকাগুলোকে ভেজে নেব। আমার সব ফুচকা ভাজা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর ফুলেছে আর ক্রিস্পি হয়েছে ফুচকাগুলো, কত সুন্দর। আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিনকে ফুচকার আলু মাখা আর টক জলের ভিডিও নিয়ে আসবো। আমাদের চ্যানেলের রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।